নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, মোহনবাগান ও ইন্ডিয়ান football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান football এর এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই বলি, আজ ডার্বি ifa shield ফাইনালে আজকে আবার সেই মহারণ এবং গত দুদিন ধরে যেটা সকলের চিন্তায় ছিল যে ফাইনালে রেফারি কে হবে, অনেকে বলছিলেন যে হরিশ কুন্ডু নাকি রেফারিং করবে ফাইনালে। স্বভাবতই হরিশ কুন্ডু নামটা শুনলে ইস্ট বেঙ্গল সমর্থকদের একটু চিন্তা হয়ই, কারণ হরিশ কুন্ডু কিন্তু ইস্ট বেঙ্গলকে দেখলে জঘন্য রেফারিং করে। তো সকল ইস্ট বেঙ্গল সমর্থকদের বলবো, চিন্তার কোনো কারণ নেই, ফাইনালে খুব সম্ভবত হরিশ কুন্ডু থাকছে না। এই গুরুত্বপূর্ণ ম্যাচের জন্য আর ভেঙ্কটেশের ওপর ভরসা রাখছে আইএফএ, মানে আজকে কিন্তু ফাইনালে আর ভেঙ্কটেশ রেফারিং করতে পারে, এরকম একটা খবর কিন্তু আসছে, হরিশ কুন্ডু নয়। এরপরে বলি, ভারতের জন্য একটা ভালো খবর আসছে, যেখানে ভারতীয় পুরুষ football দল একেবারে তলানিতে, সেখানে ভারতের মেয়েরা কিন্তু একটু আশার আলো দেখাচ্ছে। ভারতীয় অনূর্ধ্ব সতেরো মহিলা দল কিন্তু এএফসি এশিয়ান কাপের মূল পর্বে যোগ্যতা অর্জন করেছে এবং উজবেকিস্তানকে তারা কিন্তু হারিয়ে প্রথমবারের মতো এই যোগ্যতা অর্জন করলো, ভেরি ওয়েল ডান। এরপরে যদি আমরা একটু আজকে ডার্বি নিয়ে একটু কথা বলি, তো আইএফএ শিল্ডের ফাইনালে এবারের ডার্বিটা একটু অন্যরকম। মোহনবাগানের এখন প্রতিপক্ষ ইস্টবেঙ্গল ছাড়াও তাদের নিজেদের সমর্থকরাও, কারণ ডার্বির টিকিট আজকেও কিন্তু অ্যাভেলেবেল, টিকিট নিয়ে কিন্তু সেরকম কোনো ক্রেজি নেই এবং মোহনবাগান প্র্যাকটিসেও ভিড় নেই, আর যুব ভারতীর টিকিট কাউন্টারের সামনে একদমই ভিড় নেই। তো অন্যবারের মতো এবারে ডার্বি দেখে কিন্তু মনে হচ্ছে না। যাই হোক, খেলায় কিন্তু এর প্রভাব পড়বে না, প্লেয়াররা মাঠে নিজেদের প্রমাণ করার জন্য প্রাণপাত করবে। মলিনা যেমন বলেছে, সবকিছু ভুলে প্লেয়াররা মাঠে নব্বই মিনিট লড়বে এবং সমর্থকরা পাশে থাকবে, তবেই ডার্বি জয় সম্ভব হবে। এদিকে ইস্ট বেঙ্গলের হয়ে যে বিনো প্রেস কনফারেন্স করেছিল, সেই বিনো বলেছে, আমরা আইএফএ শিল্ডের গুরুত্ব জানি, এবারে জিততে পারলে তিরিশতম বারের মতো ইস্ট বেঙ্গল শিল্ড চ্যাম্পিয়ন হবে, তো তারা সেই চেষ্টাই করবে। যাই হোক, প্র্যাকটিস নিয়ে যদি কথা বলি, তো ডার্বি ম্যাচের আগে সেরকম কোনো প্র্যাকটিসই করায়নি অস্কার। সকালে হালকা প্র্যাকটিস করিয়েছে, তারপর দুপুরে লাঞ্চের পরে প্লেয়ারদের নিয়ে ট্যাকটিক্স আলোচনা করেছে খালি অস্কার। টিম কম্বিনেশন নিয়েও আলোচনা হয়েছে। তো ডিফেন্সে যেমন এক এটা শিওর যে আনোয়ার আলী ফিরছে, তো ডিফেন্সে সিভিলের সাথে আনোয়ারের জুটি হবে, কিন্তু মাঝ মাঠ নিয়ে একটু ধোঁয়াশা আছে, রাশিদ খেলবে না সাউল খেলবে। সাউল যদি খেলে আজকে তো সৌভিক চক্রবর্তীকে খেলানোর একটা কথা চলছে, আর যদি রাশিদ খেলে সেক্ষেত্রে কিন্তু মাহেশ শুরু করবে। এরকম কোনো কম্বিনেশনের কথা কিন্তু ভাবা হচ্ছে। অনেকেই দেখছি বলছে যে আজকে নাকি ফরওয়ার্ড বা স্ট্রাইকারে শুরু করবে হিরোশি। হিরোশিকে নিয়ে অস্কারের বিশেষ প্ল্যান আছে মানছি, কিন্তু ভাই প্ল্যান আছে, কিন্তু হিরোশিকে আজকে ইস্ট বেঙ্গল ফার্স্ট ইলেভেনে নামাবে না, আমার মনে হয় হামিদি স্টার্ট দেবে। তো আজকের ইস্ট বেঙ্গলের সম্ভাব্য একাদশ নিয়ে যদি একটু কথা বলি, তো গোলে আজকে শুরু করবে প্রভসুখন সিং গিল, সেন্টার ব্যাকে সিবিল্লে আর আনোয়ার আলী, লেফট ব্যাকে জয় গুপ্তা আর রাইট ব্যাকে রাকিব। ইস্ট বেঙ্গল যদি আজকে ফোর টু থ্রি ওয়ান এই ছকে খেলে, সেক্ষেত্রে দুজন মিডফিল্ড মানে সিডিএম হিসেবে খেলবে কিন্তু রাশিদ আর মহেশ। অ্যাটাকিং মিডফিল্ডে খেলবে মিগুয়েল, আর দুই উইংয়ে থাকবে লেফট উইংয়ে বিপিন আর রাইট উইংয়ে এডমুন্ড। এছাড়া লোন স্ট্রাইকার হিসেবে থাকবে কিন্তু হামিদ। Mohunbagan যদি ফোর থ্রি থ্রি ছকে খেলে, তো গোলে আজকে খেলবে বিশাল কাইত, ডিফেন্সে আলবার্তো টম, লেফট ব্যাকে শুভাশিস, রাইট ব্যাকে আশিস, মাঝ মাঠে আপুইয়া, রবসন, থাপা, দুই উইংয়ে লিস্টন আর মানভীর, স্ট্রাইকার আজকে কিন্তু খেলতে পারে ম্যাকলারেন। তো দুই দলের এই সম্ভাব্য একাদশ কিন্তু আজকে হতে পারে। এবার কথা হচ্ছে খেলা কোথায় দেখাবে। তো বন্ধুরা, খেলাটা কিন্তু এস এস ইএন এই অ্যাপে দেখাবে, তোমরা সবাই জানো। কিন্তু যারা বাড়িতে বসে খেলা দেখতে চাও আর খেলা দেখার একদমই উপায় নেই, তাদের জন্য কিন্তু আমি খেলা দেখার ব্যবস্থা করে দেবো। লাইভের পুরো ব্যাপারটা কিন্তু এই ভিডিওরই পিন কমেন্টে আমি দিয়ে দেবো। পিন কমেন্টে একটু লক্ষ্য রাখবেন, সেখানেই কিন্তু লাইভের বিষয়বস্তু থাকবে। সল্টলেক স্টেডিয়ামে আজকে খেলা, স্টেডিয়ামে অনেক সময় নেট ধরে না, তো সেখান থেকে লিঙ্ক দেবো, তো একটু লেট হলেও হতে পারে এই যা। তো বন্ধুরা, আজকে ডার্বিতে কি স্কোর লাইন হতে পারে আপনারা কমেন্টে জানান, এবং যার কমেন্ট মিলবে তাকে কিন্তু আমি পরের ভিডিওতে শাউট আউট দেবো। আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।